আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon_Tech_Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর শাহাদাত বার্ষিকীর একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে 4টি 4টে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথম আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনারা অনেকজনই ভাবছেন যে শাহাদত বার্ষিক দেলোয়ার হোসেন সাঈদীর এই ডিজাইনটি কিভাবে করব, তাদের জন্য এই ভিডিওটি 1 থেকে 2 মিনিটের ভিতরে কিভাবে একটি ডিজাইন কমপ্লিট করবেন সেটা দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম আপনার লাগবে পিক্সেল অ্যাপ, ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর এর শাহাদত বার্ষিকীর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। আপনারা যারা জামাত ইসলাম ভক্ত এবং সাপোর্টার তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আপনারা চাইলে এটা পার্সোনালি করে নিতে পারবেন। তো এখানে দেখিয়ে দিই, এখানে কি সাপোর্টের ছবি রেখেছি এবং নেতার ছবি রেখেছি এবং জামাতের আমির সাহেবের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি। এগুলো তো প্রত্যেকটা আপনারা কাস্টমাইজ করে নেবেন। আর লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো এখন দেখিয়ে দেবো সাপোর্টের ছবিটি কিভাবে চেঞ্জ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে চলে যাবেন, তারপরে এখানে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, দেখছেন হচ্ছে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে। তো ওকেতে ক্লিক করে দিলাম। ব্যাস, এই কোণের হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। দেখুন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন এখানে আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। সাবধানে নিয়ে আনবেন যেন একটি লেয়ার বাদ না পড়ে যায়। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন এবং আগের ছবিটা হাইড করে রাখবেন। আপনারা যদি নেতাকর্মী ছবি দিতে চান সেটা দিয়ে নেবেন, এখানে ফাঁকা জায়গা রয়েছে। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন।
অবশ্যই লকটা সারিয়ে নেবেন। পেনে কিন্তু ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি ওকেতে ক্লিক করে দিলাম। দেখুন গাইস, এখানে নামটি বসে গেল। তারপরে আপনারা চাইলে এখানে পদটাও আপনারা লিখে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এখানে গ্যালারিতে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকে পিএল ভ্যালু পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্টে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি ভিডিও দিচ্ছি আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।